আসসালামু আলাইকুম। আজ সাধারণ জ্ঞানের একটা আইকিউ টাইপ কোশ্চেন করব, দেখি আপনার উত্তরটা দিবেন। রেডি তো? ওকে। ইউরোপের ভ্যাটিকান সিটির রাস্তায় সন্ধ্যাবেলায় আলো আঁধারের খেলায় তিন বন্ধু দাঁড়িয়ে আছে। তাদের সামনে দিয়ে থ্রি পিস পরিহিত অবস্থায় কেউ একজন গেল, বোঝা গেল না কে গেল। তিন বন্ধু তিনটা মন্তব্য করছে। প্রথম বন্ধু বলছে এটি ত্রিশ বছরের অধিক এক বয়স্ক মহিলা। আরেকজন বলছে না, এটা তিরিশ বছরের কম অল্প বয়স্ক এক তরুণী। তৃতীয় বন্ধু বলছে যে না, এটি ঠিক তিরিশ বছর বয়স্ক এক যুবক। আপনি কাকে সমর্থন করবেন? যুক্তিসহ উত্তরটি দেবেন। পাচ্ছেন না? উত্তরটি পাওয়ার জন্য আপনি আমার এই ভ্যাটিকান সিটি নিয়ে তৃতীয় ভিডিওটি খুঁজুন, উত্তরটি পেয়ে যাবেন। ধন্যবাদ।